আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে ছোট কোরাল নিয়েছি, হলুদ মরিচ দিয়ে দিলাম, একটু তেলের উপর ভেজে নিব। তো হলুদ মরিচ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি, লবণ দিলাম। এখন এভাবে মাছটা অন্তত 5 মিনিটের মতো থাকুক, আমি সিম দিয়ে এটাকে মাখা মাখা করব। এভাবে থাকুক। মাছটা তেলের উপরে ভাজতে চলে আসলাম। একটা একটা করে দিয়ে দিচ্ছি। ছোট মাছ 4 পিসই হলো। এই ছোট মাছগুলো খেতে আবার মজাও আছে। একটা পাশ হয়ে গেছে, অন্য পাশটা আমি উল্টে দিচ্ছি। একটু হালকা ভাজি দিলে মাছটা খেতেও ভালো লাগে। মাছটা আমার তেলের উপর ভাজি করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। মাছটা রান্না করতে চলে আসলাম। এখানে পেঁয়াজ, রসুন, ধনিয়া সব কিছু মিলে, কাঁচা ঝাল সব কিছু মিলে আমি ব্লেন্ড করে নিলাম। হলুদ দিলাম হাফ চামচ, যেহেতু মাছ হলুদ মরিচ দিয়ে আমি ভেজে নিচ্ছি তার জন্য কম করে দিলাম। মরিচের গুঁড়া দিলাম 1 চামচ। তেলটা দেওয়া হয়নি, তেলটা দিয়ে দিচ্ছি। লবণ দিলাম হাফ চামচ। হলুদ মরিচ দিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি, যার জন্য মশলা এখানে একটু কম দিয়েছি। জিরার ফাঁকি দিলাম। মশলাটা কষে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব।
সিম দিয়ে দিলাম পাশে। কোরাল মাছ দিয়ে সিম মাখা মাখা করব। এখানে আমি এই কাপের 1 কাপ পানি দিলাম, আরও আধা কাপ দিতে, 1.5 কাপ পানি দিলাম। কোরাল মাছ দিয়ে সিম হবে মাখা মাখা। এখন বাজারে শীতের সবজি কিছু কিছু উঠে গেছে দেখলাম, খারাপ লাগে না, সিম ভালোই লাগে, আমি আরও খেয়েছি। এবার আমি ঢেকে দিলাম, একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢেকে দিব। ঢেকে দিলাম, সিদ্ধ হয় না এখনও। সিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। এভাবে 2 মিনিট রান্না করি, তারপরে উঠিয়ে নিব। মাছটা আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন বন্ধু যারা আসবেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখবেন ফলো দিয়ে রাখবেন। নতুন পুরাতন সব বন্ধুদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো সব সময়ের জন্য। রান্নাটাও এখন হয়ে গেল, আমি একটু ঝোল ঝোল করে রাখবো, উঠিয়ে নিচ্ছি। কোরাল মাছ চিম আমার রান্না করা হয়ে গেছে, বাটিতে পরিবেশন করলাম। পরিবেশন করে আপনাদের দেখালাম কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।